Time start, মাত্র তিরিশ সেকেন্ড সময়। আজকে তিরিশ সেকেন্ডের মধ্যে যে সব থেকে বেশি মাছ ধরতে পারবে সে পেয়ে যাবে পুরো দু হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ
দেখি কার ভাগ্যে আছে। চোখ বন্ধ করে ধরতে হবে, অত সহজ নয়।
আর আজকে সব চ্যাং মাছ, এই দেখো।
গামলা থেকে পড়ে গেলে সেটা ভাগ্য, আর গামলায় যদি উঠে যায় লাফিয়ে সেটা হচ্ছে সেটা ভাগ্য। তোমার কাছে সময় মাত্র তিরিশ সেকেন্ড।
আ হয়ে গেছে কত?
সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। Stop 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 stop.
ও stop stop, খুলে দাও।
চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো।
কটা ধরেছো দেখো।
শাশুড়ি মা গামলাটা দেখাও, এদিকে দেখাও।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
এক, এক, দুই, তিন, তিন, চার, পাঁচ, ছয়, সাত। সাতটা মাছ ধরেছে শাশুড়ি মা।
হ্যাঁ, এবার মৌ।
এইবার কে আসবে? মৌ চলে এসো। আর তাহলে ময়ের পালা, তাই তো?
হ্যাঁ, সাতটা।
শাশুড়ি মা কটা ধরেছে? সাতটা। আটটা ধরতে হবে শাশুড়ি মাকে হারাতে গেলে।
হ্যাঁ,
মৌ তোমার টাইম স্টার্ট। সময় মাত্র তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড সময়, সময় মাত্র তিরিশ সেকেন্ড।
না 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 না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরে তাড়াতাড়ি,
দেখি মৌ কটা ধরে, দেখি মৌ কটা ধরে।
একটাও ধরতে পারছে
তাড়াতাড়ি, সময় মাত্র তিরিশ সেকেন্ড।
একটা ধরতে পারে না,
দেখি দেখি
একটা ধরতে পারছে না। challenge নিতে এসে সব লাফিয়ে পড়ে যাচ্ছে ওর জন্য।
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, স্টপ স্টপ স্টপ।
ও ও জল তুলেছে, ও গামলায় জল তুলেছে।
তিরিশ সেকেন্ড হয়ে গেছে, তিরিশ সেকেন্ড হয়ে গেছে। একটা মাছও ধরতে পারেনি।
হ্যাঁ,
চলে যাও পেছনে চলে যাও। এখনো শাশুড়ি মা জিতে রয়েছে।
পেছনে চলে যাও। ইয়েস, এবার কি বৌমা?
এইবার কে আসবে? এইবার নীলি চলে এসো।
ও নীলি,
শাশুড়ি মাকে হারাতে গেলে কিন্তু আটটা মাছ ধরতে হবে।
হুম,
তোমার টাইম স্টার্ট, মাত্র তিরিশ সেকেন্ড সময়।
নাও নীলি, তাড়াতাড়ি।
দেখি নীলি কটা মাছ ধরতে পারে। আর মৌ কিন্তু একটা মাছও ধরতে পারেনি।
হ্যাঁ,
ননদ কিন্তু হেরে গেছে।
হেরে গেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি দেখি নীলি আজকে বাঙালির মেয়ে মাছ ধরতে পারে কি পারে না দেখা যাবে।
লি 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 লি, ও সব লাফিয়ে লাফিয়ে পড়ছে।
চ্যাং মাছ ধরতে হবে, চ্যাং মাছ, ঠিক আছে? নীলির হয়ে গেছে এই পঁচিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড হয়ে গেছে। তাড়াতাড়ি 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 স্টপ।
লি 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 লি, স্টপ।
তিরিশ সেকেন্ড হয়ে গেছে।
দেখি নীলি পেরেছে নাকি।
দেখাও কত মাছ গোনো।
একটা,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
চার, পাঁচ, ছয়, সাত।
শাশুড়ি মার সমান সমান। শাশুড়ি মাকে এখনো কেউ টপকাতে পারেনি, মানে পুরনো চালকে কেউ হারাতে পারেনি।
পারিনি। ও
এইবার কে আসবে?
রিম্পা,
রিম্পা চলে এসো। তাহলে রিম্পার পালা।
হ্যাঁ হ্যাঁ,
রিম্পা তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট, সময় মাত্র তিরিশ সেকেন্ড।
রিম্পা,
শাশুড়ি মাকে কেউ হারাতে পারেনি, শাশুড়ি মাও সাতটা আর নীলিও সাতটা।
নীলিও সাতটা।
দেখি এদের দুজনকে কে হারাতে পারে। এদের দুজনকে হারাতে গেলে আটটা মাছ ধরতে হবে।
দেখি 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 দেখি, ও রিম্পা কি করছে?
চোখ বন্ধ করে মাছ ধরতে হবে, অত সহজ নয়। দেখি দেখি কুড়ি সেকেন্ড হয়ে গেছে। যে আজকে কম সময়ে বেশি মাছ ধরবে, কম সময় বলছি, আজকে যে সব থেকে বেশি মাছ ধরবে সে পেয়ে যাবে দু হাজার টাকা পুরস্কার। টাইম স্টপ হয়ে গেছে, হয়ে গেছে।
হারিয়ে দিয়েছে, হারিয়ে দিয়েছে।
চোখ খোলো, দেখি কটা। ওরে ভাই, গোনো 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 তাড়াতাড়ি। এক এক দুই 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 তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
দুই, তিন, চার, পাঁচ, সাত, আট, নয়।
তাহলে শাশুড়ি মা নীলিমা হেরে। এখন Arpita কে যদি জিততে হয় তাহলে কটা মাছ ধরতে হবে?
দশটা।
দশটা। তাহলে Arpita চলে এসো তুমি।
হ্যাঁ
তাহলে Arpita র পালা।
হ্যাঁ, একদম।
Arpita তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট। মাত্র তিরিশ সেকেন্ড সময়, জিততে গেলে দশটা মাছ ধরতে হবে, তবে তুমি জিততে পারবে। দেখি আজকে কে পায়, রিম্পা জেতে না Arpita জেতে। বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো কে জিতবে। দেখি দেখি আজকে রিম্পা জিততে পারে না Arpita জিততে পারে। কার ভাগ্যে আছে দু হাজার টাকা পুরস্কার? দেখি দেখি দেখি। বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ। Stop stop stop. চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো।
হচ্ছে তাড়াতাড়ি
দেখি, গোনো গোনো।
হয়নি মনে হচ্ছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। Same same.
হ্যাঁ,
তাহলে এবার তাহলে উপহারটা কে নেবে?
উপহার।
হ্যাঁ, উপহার কে নেবে বলো?
আরেকবার খেলা হোক।
হ্যাঁ আচ্ছা, তাহলে দশ সেকেন্ড, চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, দশ সেকেন্ড।
এ বলছে আরেকবার খেলা হোক। আমি আগে, আমি আগে।
আচ্ছা তুমি আগে চলো।
চোখটা বেঁধে দাও।
রিম্পা আর Arpita র মধ্যে দশ সেকেন্ডের ভিতরে challenge, যে সব থেকে বেশি।
লড়াই। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Ready ready, one two start.
হ্যাঁ,
দশ সেকেন্ড সময়, মাত্র দশ সেকেন্ড। যে বেশি মাছ ধরবে সে আজকে জিতে যাবে। নাও, ready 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 ready. চলো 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 চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। স্টপ, হয়ে গেছে, দশ সেকেন্ড হয়ে গেছে,
কটা ধরেছি?
দশ সেকেন্ড হয়ে গেছে। দেখি দেখি দেখি,
হ্যাঁ, এক, দুই, তিন, চারটে।
দুই তিন চারটে। চলে এসো রিম্পা, ঝট করে চলে এসো রিম্পা। ঠিক আছে রিম্পা প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ,
তোমার টাইম স্টার্ট। দেখি ইয়ে Arpita কটা ধরেছো?
তাড়াতাড়ি। চারটে।
চারটে। পাঁচটা ধরলে তবেই জিতবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখি দেখি দেখি, ও ভাই সাহেব কি ধরছে। নাও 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 নাও, স্টপ স্টপ, হয়ে গেছে, হয়ে গেছে।
পাঁচটা ধরে দিয়েছে।
গোনো গোনো গোনো।
ফিফটি ফিফটি নিলেই ভালো হতো।
এক দুই তিন চার পাঁচ। রিম্পা জিতে গেছে। রিম্পা পেয়ে যাচ্ছে দু হাজার টাকা পুরস্কার। রিম্পা পেয়ে যাচ্ছে দু হাজার টাকা পুরস্কার। Arpita হেরে গেছে।